আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আমরা যারা বাংলাদেশি প্রবাসী ভাই ও বোনেরা আছি সবার জন্য আরও একটা সুখবর নিয়ে আসলাম। তো আজকের সুখবরটা হলো, বাংলাদেশ কনসুলট্যান্ট টিম আমাদের তিনটি শহরে অর্থাৎ সৌদি আরবের তিনটি শহরে ওনারা পাঁচ এবং ছয় তারিখ অর্থাৎ শুক্র এবং শনিবার আপনাদেরকে কনসুলেট সেবা দিবেন। কনসুলেটের ভিতরে যতগুলো সেবা পড়ে কনসুলেটের আওতাধীন পাসপোর্ট রিনিউ, পাসপোর্ট মালুমাত বা ইত্যাদি যতগুলো আছে, আমি এক এক করে নাম বলতে গেলে অনেক সময় লেগে যাবে। তো সব ধরনের সার্ভিস আপনারা পেয়ে যাবেন এবং যাদের ইকামা এক্সপায়ার আছে আপনারা ফাইনাল এক্সিটের আবেদনও করতে পারবেন। অর্থাৎ বাংলাদেশ কনসুলেন্টের যতগুলো সার্ভিস এবং সুযোগ সুবিধা আছে সবগুলো আপনারা পেয়ে যাবেন। তো কোন তিনটা শহরে সেই সার্ভিসগুলো দিতেছেন আমরা সেই তিনটা শহরের স্থান এবং নাম আমরা স্ক্রিনেও দিয়ে দেব। এই সেগুলো হলো সর্বপ্রথমে জেদ্দা, রিয়াদ এবং আল খারিজ। আল খারিজ জেদ্দা, রিয়াদ এবং আল খারিজ এই তিনটা শহরে দিবেন। তো জেদ্দার কোথায় দিবেন সেটা আমি আপনাদেরকে বলতেছি। জেদ্দাতে সেপ্টেম্বর মাসের পাঁচ এবং ছয় তারিখ অর্থাৎ আজ এবং আগামীকাল সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্র শনিবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত স্থান ইস্তেরা আহাদ মুনিরা বাঙালি মার্কেটের সন্নিকটে হাদিকা সংলগ্ন, অর্থাৎ বাগানের পাশে যে ইস্তেরা আহাদ মুনিরা, মুনিরা ইস্তেরা নামে যেই জায়গাটা আছে সেইখানে জেদ্দাতে, অর্থাৎ আপনারা যারা জেদ্দার আশেপাশে আছেন আপনারা সেখান থেকে সার্ভিসটা গ্রহণ করতে পারেন। এবং যারা রিয়াদে আছেন আপনারা আজ অর্থাৎ পাঁচ তারিখ শুক্রবার এবং আগামীকাল সেপ্টেম্বর ছয় তারিখ দুই হাজার পঁচিশ শুক্র শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত এস্তেরাহা আল সাইমা আল তুয়ালা, ইস্তেরাহা আল সাইমা আল তুয়ালা হাফাল আল বাতেন, হাফাল আল বাতেন এই জায়গা থেকে আপনারা রিয়াদের সার্ভিসটা পেয়ে যাবেন। এবং যারা আল খারিজ আছেন আল খারিজের জন্য আজ অর্থাৎ শুক্র এবং শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ইস্তেরাহা রামেস আল আফজা এক্সিট ফাস আল খারেজ মেইন রোড মসজিদের নিকটবর্তী বাংলাদেশ হোটেলের সংলগ্ন। তো এই যে তিনটা লোকেশন বা এই যে তিনটা অ্যাড্রেস, তিনটা অ্যাড্রেস আমরা আপনাদের বোঝার সুবিধার্থে আমরা আপনার আমাদের স্ক্রিনে দিয়ে দেব। আর আমাদের যে ডেসক্রিপশন, ডেসক্রিপশনে আমরা সেই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেব। অর্থাৎ কনসুলেট সেবা কর্তৃক প্রদত্তিত যতগুলা সেবা আছে আপনারা যারা আসতে পারবেন না আপনারা সেই ওয়েবসাইটেও পেয়ে যাবেন, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তাই আপনাদের সবার প্রতি একটা অনুরোধ রইব, আপনারা যারা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসেন, আর ওনারা শুক্রবারে যাওয়ার অর্থ হলো অনেকে আমরা কর্মীজীবী আছে যারা অনেক পেশার সাথে বা অনেক চাকরির সাথে জড়িত, তো আমাদের বন্ধ অর্থাৎ ছুটির দিন বিবেচনা করে ওনারা শুক্রবারে যাইতেছেন। তো দুর্ভাগ্যবশত আমরা ভিডিওটা নিয়ে আসতে একটু বিলম্ব হয়ে গেছে, কারণ আমরা গতকালকে বা তার দুই দিন আগে ভিডিওটা দেওয়ার কথা ছিল, সময় সংকীর্ণ হওয়ার কারণে আমরা দিতে পারি নাই বা সময় করতে পারি নাই, ভিডিও নিয়ে আসতে পারি নাই, তার জন্য দুঃখ প্রকাশ করছি।
তো আপনাদের সবার প্রতি একটা অনুরোধ রইব, জনস্বার্থে আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি অন্য দশটা ভাই জানতে পারে এবং উপকৃত হয়, তাতে আপনার কোনো ক্ষতি নেই, বরঞ্চ আপনার লাভ, আপনি নেকি পাবেন। আপনার দ্বারা যদি অন্য একজন মানুষ উপকৃত হয় তাহলে তার নেকি বা ফয়দাটা আপনি পাবেন। তাই সবার প্রতি অনুরোধ, আপনারা ভিডিওটি শেয়ার করে আমাদের বাংলাদেশি সব প্রবাসী ভাইয়ের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দেন, যাতে সবাই সেই সার্ভিসগুলো নিতে পারে। কারণ সেটা বাংলাদেশ গভর্নমেন্ট থেকে গভর্নমেন্টের টিম, আমরা আপনারা জানেন বাংলাদেশ কনসুলট্যান্ট। তাই এই সুযোগটা আপনারা কারো যাতে হাতছাড়া না হয়, আপনারা আপনাদের যথাযথ সার্ভিসটা নিতে পারেন। পরিশেষে যদি ভিডিওটা থেকে আপনারা বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন, ভিডিওটা লাইক করবেন এবং এত সময় আমাদের পাশে থাকার জন্য সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। এবং এই জাতীয় যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের মনে, তাহলে আপনারা আমাদের কমেন্ট করবেন, আমরা যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.